ওরে বাবা, এসব কি হচ্ছে গো? হ্যাঁ, এত বড় ফুচকা!
<laughs> এখনো আসল খেল দেখানো বাকি গিন্নি, দাঁড়াও আমি আসছি।
এই নাও গো ফুচকার মশলা। যাও যাও, জলদি জলদি কাজে বেরিয়ে পড়ো গো।
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, জলদি তো যেতেই হবে, না যে কি আর উপায় আছে গো গিন্নি? রাত পোহালেই যে মণ্ডল মশাই সুদের টাকা নিতে চলে আসবে।
ও গো, আমি বলি কি, এইসব ফুচকা টুচকা বিক্রি করে মণ্ডল মশাইয়ের আসল টাকা শোধ করতে পারবে না গো। এর চেয়ে তুমি বরং একটা নতুন ব্যবসা বাণিজ্য ধরো গো।
হ্যাঁ, আমি চাইলেই তো আর হয় না গো গিন্নি। হ্যাঁ, তুমি জানো না কত মানুষ আমার ফুচকার পাগল। হ্যাঁ, এতেই কিন্তু আমি বেশ খুশি গো।
তোমার এসব খুশি টুসি দিয়ে তো আর ধার দেনা শোধ হবে না। যত সব উটকো ঝামেলা, আমার আর এসব ভালো লাগে না। দূর দূর।
হ্যাঁ, আসলে কি ফুচকা বিক্রি করে ধার দেনা শোধ করতে পারবো না? না, আমি পারবো, আমাকে পারতেই হবে। আমি গিন্নিকে দেখিয়ে দেব যে ফুচকা বিক্রি করে অনেক কিছু করা যায়।
আরে রানী, তুই, তোর জামাই কই? কোথাও তো দেখতে পাচ্ছি নে। মা, ও মা, আমি একেবারেই চলে এসেছি মা। সে কি রে, তোর আবার কি হলো রে? এইসব কি বলছিস রে রানী? তোমার জামাই যৌতুকের টাকা নিয়ে যেতে বলেছে মা। টাকা না নিয়ে গেলে আমাকে আবারও মারবে মা। এসব কি বলছিস মা? তোকে ঢাক ঢোল বাজিয়ে বিয়ে দিতে গিয়ে তোর বাবা যে অনেক টাকা ধার নিয়েছিল, সে টাকাই তো এখনো শোধ দেওয়া হয়নি। এখন আবার যৌতুক কোথা থেকে দিবে রে মা?
এই ফুচকা আছে গো ফুচকা, নিয়ে নিন নিয়ে নিন, শেষ হলে আর পাবেন না। এই মজার মজার ফুচকা আছে, ফুচকা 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 নিয়ে যান।
এই যে মামা, আমাকে 5 টাকার ফুচকা দেন তো।
আমাকেও 5 টাকার ফুচকা দিও তো আদু। এই তোমার ফুচকা না খেলে আমার আবার রাতে ঘুম আসে না গো আদু। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, সবাইকেই দিচ্ছি।
এই ঝালমুড়ি আছে, ঝালমুড়ি, মুড়ি মুড়ি, ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি। এই যে, তুমি এত জোরে জোরে মুড়ি মুড়ি করছো কেন? হ্যাঁ, এ মুড়ি বিক্রি করতে এসেছো নাকি হাটে গান গাইতে এসেছো? যত সব। <laughs> এই মুড়ি আছে, মুড়ি মুড়ি মুড়ি। এই বেটা, চুপ কর চুপ কর, মুড়ি মুড়ি করে তো কানটা ফাটিয়ে দিলি, যত সব। এই যে, এই নিন, এটা আপনার। এই দুটো ফুচকা বেশি দিয়েছি, হ্যাঁ, খাবেন। না, এই আদুর ব্যাটার জন্য আমার আজকাল তেমন বিক্রিও হয় না। না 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 না, ওকে তো আরামে ফুচকা বিক্রি করতে দেওয়া যাবে না। <laughs> এখন থেকে আমিও ফুচকা বিক্রি করব আর ওর ব্যবসার বারোটা বাজাবো। <laughs> এই রে, এখন আমি কি করে মণ্ডলের ধার শোধ করব? এদিকে আবার মেয়ের সোনার সংসারটা যে ভাঙতে চললো। না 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 না, আমাকে যে আরো বেশি ফুচকা বিক্রি করতে হবে, নইলে। এই যে মামা, এই আমাদের দুটো ফুচকা দিন তো, 10 টাকার, 10 টাকার। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই তো, একটু সময় দিতে হবে যে। এই ফুচকা আছে ফুচকা, মজার মজার ফুচকা, একেবারে টাটকা টাটকা ফুচকা, নিয়ে যান নিয়ে যান। আরে 10 টাকার ফুচকা নিলে 5 টাকার ফুচকা একদম ফ্রি। আরে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান। কি বলে, টাটকা ফুচকা, তাও আর 10 টাকার খেলে 5 টাকার ফ্রি? আরে না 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 না, এটা তো হাতছাড়া করা যাবে না। এই চল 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 চল, ওই লোকটার কাছে চল। হ্যাঁ চল চল চল, এই 10 টাকার খেয়ে 5 টাকার ফ্রি খাবো, চল রে চল, তাড়াতাড়ি চল। আরে এই যে, আমি তো তোমাদের জন্য ফুচকা বানিয়েছি, এসো এসো, এদিকে খেয়ে যাও না। ওসব আপনি খেয়ে ফেলুন মামা।
হে, কি হলো? সব লোকেরা তো জামশেদের কাছ থেকে ফুচকা খাচ্ছে, হ্যাঁ, আমার কাছে তো কেউই ফুচকা নিচ্ছে না। এভাবে চললে তো আমাকে না খেয়ে মরতে হবে। না না, আমি জামশেদের কাছেই যাই। এই যে জামশেদ ভাই, এটা হচ্ছেটা কি? তুমি হঠাৎ এখানে ঝালমুড়ির বদলে ফুচকা কেন বিক্রি করছো?
তাতে তোমার হয়েছেটা কি? হ্যাঁ, এই হাটের কোথাও লেখা আছে যে তুমি একাই ফুচকা বিক্রি করতে পারবে?
তা কেন হতে যাবে?
তাহলে আমাকে বলছো কেন? যত সব, যাও ভাগো ভাগো, অযথা আমার সাথে ঝগড়া করতে এসো না, বুঝলে? এর পরিণাম কিন্তু একদমই ভালো হবে না।
কি, তুমি আমাকে পরিণাম শেখাচ্ছ? আমার রাধা ভাতে ছাই দিয়েছো, আবার আমাকেই পরিণামের কথা বলছো? এটা কিন্তু একদমই ঠিক না জামশেদ ভাই।
কোনটা ঠিক আর কোনটা ঠিক না সেটা তোমার চেয়ে আমি কম জানি না। যাও ভাগো ভাগো, নইলে কিন্তু।
নইলে নইলে করবেটা কি? বলো বলো, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? উল্টে তুমিই আমার ক্ষতি করেছো।
এ কে আসো, বাঁচাও বাঁচাও, এ ছিনতাইকারী পড়েছে হাটে, ছিনতাইকারী, এ আমার টাকা ছিনতাই করছে, বাঁচাও বাঁচাও। এই মারো শালাকে, ছিনতাইকারীকে মারো মারো, সবাই মিলে বেশি করে মারো। হ্যাঁ, কেমন লাগলো? হ্যাঁ, বলেছিলাম না এর পরিণাম একদমই ভালো হবে না। যত সব।
ইস, আদু মিয়ার সাথে কত বড় একটা অন্যায় হয়ে গেল। না না, আমাকে এক্ষুনি আদু মিয়াকে সাহায্য করতে হবে।
উফ, আহ, আহ, হাত পাগুলো বড্ড ব্যথা করছে গো। আহ, আরে বুড়িমা, তুমি এই নির্জন গাছের নিচে বসে কাঁদছো কেন গো?
আমার বড্ড খিদে পেয়েছে বাবা, কিন্তু খাওয়ার মতো যে আমার কাছে কিছুই নেই গো।
ও, এই কথা। শোনো বুড়িমা, হ্যাঁ, আমার কাছে না ফুচকা আছে, খাবে?
ফুচকা? সে তো আমার বড় প্রিয় বাবা, দাও দাও দেখি, ফুচকা খেয়েই পেট ভরিয়ে রাখি।
বাহ, তোমার হাতের ফুচকা তো অনেক মজার। শোনো বাবা, তোমাকে দেয়ার মতো আমার কাছে কিছুই নেই গো।
আরে ধুর বুড়িমা, এসব কি বলছেন আপনি? কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না।
আচ্ছা বাবা, তবে তুমি এই রঙের শিশিটা রাখো, আর শোনো শোনো কানে কানে।
আচ্ছা বুড়িমা, তাহলে এবার আমি যাই।
ওগো, তুমি একটা ফুচকা মাটিতে ফেললে কেন?
এক বুড়িমা বলেছে তাই। এখন তার দেওয়া এই রঙের গুঁড়ো এতে ঢেলে দিলুম।
ওরে বাবা, এসব কি হচ্ছে গো? এত বড় ফুচকা!
<laughs> এখনো আসল খেল দেখানো বাকি গিন্নি, দাঁড়াও আমি আসছি। <laughs> এই দেখো গিন্নি।
ও মা, এ তো সোনার ফুচকা গো! এত সোনার ফুচকা! ও গো, এসব তুমি কি করে পেলে গো? সবই তো স্বপ্ন মনে হচ্ছে।
<laughs> সবই বুড়িমার কথা মতো করলাম গিন্নি। বুড়িমা আমাকে বলেছিল একটা ফুচকার উপরে রং ঢেলে দিলে তা অনেক বড় হয়ে যাবে, আর ভেতরে পাবো এই ছোট্ট সোনার ফুচকা।
হ্যাঁ গো, এখন মেয়েটাকে কিছু সোনার ফুচকা দিও, আর বাকিটা?
আর বাকিটা মণ্ডলের ধার দেনা শোধ করব। <laughs>